হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বানেই চলে এসেছি আজ আবার নতুন একটি গল্প নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা একটি ছোট গল্প পাঠ করে শোনাবো আজকে সুলেখা শুনতে থাকুন সুলেখা গায়ের পথে যখন গাড়ি ঢুকলো তখন সুলেখার কান্না এলো এই সে কলকাতার স্কুল কলেজে পড়েছিল এই পাড়া গায়ে শ্বশুর বাড়ি হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জরির ধারে কি রঙের পাড় সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নূতন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না এ সবের এই পরিণতি এই জন্য কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলত তার চোখ ফুটবার আগেই কথাটা সে কাউকে বলতেও পারল না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যামবর্ণ অল্প বয়স পাস করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময় অশিক্ষিতাদের মধ্যে অজপাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে মারা যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার পাস করবে সামনে কত আনন্দভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁজির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছালো কতগুলো প্রাচীনা কতগুলো পাড়া গিয়ে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারা এসে সুলেখার চারিধারে ভিড় জমালে কলকাতার বাসাতেই বউভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন স্বামীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কীভাবে দিন কাটাবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিনকাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যিই ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশঝাড় আছে বনেদি তবে ওই যা কথা সেকেলে, একেবারে সেকেলে। শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছোড়া ভারী সেকেলে মূর্কিমালা হার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এ স্ত্রী হও আমার মাথার যত চুল আছে ততদিন সমের বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হাড় ছড়াটা ভারী বটে কিন্তু একালে ও হার কেউ পরে গৌরী কি ভাববে কলেজের অনুদি কি ভাববে যদি ও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে যা নিরোদাকে সাহায্য করতে হয় অবশ্যই নূতন বউ বলে এখনো কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরোদাকে দিয়ে সে বুঝতে পারি এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নীরদা উদয়ান্ত খাটে তিন টিন ধান সে করে বোঝা বোঝা খার কাচি মুড়ি ভাজি দুবেলা রান্না করতে আসি এখন ওরা এক বেলার ভার সুলেখার উপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ হয় নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না সুলেখা রাঁধতে জানে না যে তা নয় কিন্তু গেও রান্নার চচ্চড়ি শুকতুনি মোচার ঘন্ট ঝালের ঝোল বড়ির টক এসব সে রাঁধতে জানে না তাছাড়া ভালোও লাগে না এসবটা এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবার মালিনীর পাট নিয়েছিল সুশ্রী চেহারার জন্যে আর চমৎকার গানের গলার জন্যে চা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকা তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দন করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসব দিনের আজ মনে হচ্ছে কতকাল সেসব দিন শেষ হয়ে গেল এর যে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদির মতো নলিনীদির মতো মিস সেনের মতো মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটতো বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা সকালবেলা ওর বড় যায় এসে বললে রাঙাবো এক কাজ করতে হবে যে সুলেখা বলে কি দিদি কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও তারপরে বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনও তবে চেষ্টা করি সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা মনে নেই দুপুরে আহারের পর একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘরে ঘুমোচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখন সামনে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানালাদের দেখে অবাক হয়ে গেল বৃষ্টির কি এমন রূপ সে আগে দেখেনি কখনো বকুল গাছের গুড়িটা কালোও দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতার কথা মনে এনে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে উমা গো ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে নারকেল পাতার কুঁড়েতে পাড়া গেঁদের কাণ্ডই আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বলল রাঙাবো ডালগুলো তুলেছিলে ছাদ থেকে সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রতিভ সুরে বললে যা সে কথা মনে নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে এই সব অশিক্ষিতার দল তাকে কী রকম আনারই না মনে করছে তাকে স্মার্ট বলেই জানত কলেজে সবাই সুলেখা ধর্মর করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে ছুটতে হবে না রাঙাবো বসো বসো বসবো কি দিদি বিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার যা মজা দেখার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা বইয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি ও মাগ এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তুলে নিসি অত শত তার মনে থাকে না পাড়া গায়ের লোকেদের মতো সেদিন সন্ধ্যাবেলা ও পাড়ার নিয়ে এসে বললে কি হচ্ছে গোবউ দিদি চুলবাজছি এসো ঠাকুরজি চুলের দড়িটা ধরো তো গান করবে সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একেই তো আনাড়ি হয়ে আছি এই বাড়ির মধ্যে সে হবে না ভাই তবু তুমি আজ প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বউ দিদি কে আর বলেছে এমন সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো বললে চলি আজ বউ আর একদিন আসব এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকেলে সুলেখার ঘরের জানালার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুর ভুরে নেব ফুলের গন্ধ বড়জা নিরদা ওর ঘরে ঢুকে বললে কি হচ্ছে রাঙাবউ আসুন দিদি কি আর হবে এমনি বসে আছি রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ঝাড়বে আচ্ছা দিদি সব সময় এসব কাজ করতে তোমাদের ভালো লাগে একটু অন্য রকম কাজ একটু ভালো কাজ নিরোদা হেসে বললে সময় নেই ভাই দেখছো তো সংসারে কাজ নিয়ে বেহাতি ওরই মধ্যে সময় করে নিতে হয় বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব মধ্যেও সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরোদা বললে তুমি তো রাঙাবো নতুন এসেছো এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার লাগবে ভালো তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বলে সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্না করে দুটি ঘন্টা সে কি খাটুনি নিরোদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদে ক্লান্তিতে ভেঙে পড়েছে কী কর্মফলে এমন সংসারে সে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে গুনগুন করে কে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে ভারে এমন জয় জয়ন্তী আলাপ করে কি সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে ওই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত কিন্তু এও কি সম্ভব এখানে কে গান গাইবে এমন সুলেখা আরও শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো সে সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইতেছিল সে অন্যমনস্কভাবেই এক টুকরো গান অল্প একটু সময়ের জন্য গাইছিল ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময়ে জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে ঘটনার কথা এ ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রির সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা গ্রামের ও পাড়ায় সুলেখা কখনো যায়নি এবার একদিন ও পাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকালেই এক বাক্যে সুলেখা রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্নাবান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ নাকি এমন যে সুন্দর লাইলাক রঙের জরি পড়া শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারও চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যই সুলেখা ওদের কাছে মায়ামুকুরের একটা গল্প করেছি ওর সব গানগুলি সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললেও না কেউ তাকে হিরণময় মিত্রের গান সবগুলো কে জানে না হিরণময় মিত্রকে তার সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই মূড়ো অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশে রাজকুমারী কিংবা এবার ফাগুন এলো এসো এসুর অপূর্ব স্বরপুঞ্জে ঘর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সেই বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গিয়েছিল বোধ তাকে বিশেষ করে শোনানোর জন্যই এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে ওকে দেখে বললে রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো আমাদের সে কি আর আছে নিরদা বললে বস সবাই তালের ফুলুরি খাবি রাঙাবো তুমি তালের গোলাটা করো আমি কড়াই তেলে চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠলো তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজে অভ্যাস নেই তাই বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনের তরিবত করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়লো ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত দিকে যত লক্ষ্য খাদ্যের গুনাগুনের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক রাস তালের বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে ওকে বললে রাঙাবো আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নেই কুয়োতলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলো আছে তোমার ঘরে নেই হারিকেনটা নিয়ে যাও ভাই বড়ো যার ঘরে ঢুকে গামছা খুঁজ দেখিয়ে সুলেখার চোখ পড়ল একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলের ওপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার উপরে খামটাতে লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহিরগাছি পোস্ট জেলা নদিয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে সতেরো আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্খাত রেডিও কন্ট্রাক্টের চিঠি কিন্তু কার নামে নিরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় সে রান্নাঘরে ছুটে এসে এ কার চিঠি দিদি দেখে বললে কে ওর যা তা ছিলের হাসে এসে বলে দূর হো আবার তুমি দেখতে গিয়েছো আমারই না নীরজার থেকে পাড়াগায় সবাই বলে নীরদা কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগে নামটাই চলে আসছে রেডিও অফিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় ভাই রেখে দি ঠাকুর বারণ করে দিয়েছিলাম নতুন বউকে এ কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদারও বারণ ছিল শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন না হিরণময় মিত্র নাম শুনেছ বোধ হয় বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড় যার মুখ মুছে দিতে দিতে বললে একদিন দিদি জয় জয়ন্তী ভাজছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘরে শুনেছি সেদিন পায়ের ধুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিন বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল